পাওয়া যায়, যেমন লইট্টা শুটকি, সুরি শুটকি, সুরমা শুটকি।
শুটকির আড়ত, যেখানে এক সময় শুটকির ব্যবসা খুব রমরমা ছিল, অনেক আড়ত ছিল। এখন মাত্র মুষ্টি কয়েকটি আড়ত টিকে আছে। তো আমরা আজকে পালোয়ান স্টোর শুটকি মাছের আড়ত, সেখানে আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কি কি শুটকি পাওয়া যায়। তো আমরা বাইর কি নাম?
আমার নাম মোহাম্মদ হোসেন।
আচ্ছা, আমরা হোসেন ভাইয়ের কাছে আজকে জানতে চাইব ওনার আরও কি কি শুটকি পাওয়া যায়।
আমাদের ভোলাতে যে সকল প্রকারের শুটকি পাওয়া যায়, যেমন লইট্টা শুটকি, সুরি শুটকি, সুরমা শুটকি, তারপরে আরও বিভিন্ন কোয়ালিটি শুটকি পাওয়া যায়। কাসকি, মলা, চেপা শুটকি, যেটা মানুষের খুব জনপ্রিয়, যেটা চেপা শুটকি বলে, এগুলো সব ধরনের শুটকি পাওয়া যায়। তবে ভোলাতে সবচেয়ে বেস্ট যেটা, ওটা হলো আমাদের লইট্টা শুটকিটা হলো বেস্ট, নারী বুড়ি ছাড়া, যেটা নার কাটা লইট্টা, এই আর কি। আরও বিভিন্ন কোয়ালিটির শুটকিও পাওয়া যায়।
আপনার আড়তে আপনার আড়তে সর্ব সর্বনিম্ন কত টাকা দাম এবং সর্বোচ্চ কত টাকা দামের শুটকি আছে?
আমার কাছে এখন বর্তমানে যেটা আছে, যেমন সুরমা শুটকি, এটা আমরা খুচরা যেটা লোকাল মানে বারোশো টাকা চোদ্দোশো টাকা কেজি বেশি, পাইকারি এক হাজার টাকা। আর লইটা যেটা একদম বেস্ট কোয়ালিটি যেটা, ওইটা হলো আপনার এক হাজার টাকা কেজি পাইকারি, খুচরা বারোশো টাকা কেজি বিক্রি করি নারী বুড়ি ছাড়া।
বর্তমানে মানে বেচা কেনা কেমন?
কেনাকাটা এখন তো ঢাল সিজন, এখন একটু কম। আমাদের কেনাকাটা মূলত হয় শীতকালে, ওই সময় শুটকির মৌসুম, প্রচুর শুটকি হয়, কেনাকাটাও চাপ বাড়ে, মানুষে পছন্দ করে। এখন তো প্রচুর গরম, ওই অনুসারে দেখা গেছে এখন একটু কম।
হোসেন ভাইকে ধন্যবাদ। আমরা পালোয়ান স্টোরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের শুটকি, কি কি শুটকি পাওয়া যায় এবং শুটকির দরদাম।
শুটকি একটা নাম, কিন্তু এর পেছনে আছে এক বিশাল ইতিহাস। সাগর আর নদীর উপহার যখন রোদে শুকিয়ে যায়, তখন জন্ম নেয় এক ভিন্ন রকম স্বাদ, যেটা আমাদের কাছে শুধু খাবার না, বরং নস্টালজিয়া। আজ আমরা এসেছি এমন এক দোকানে যেখানে সারি সারি সাজানো নানা রকমের শুটকি মাছ। এই দোকানের মালিক হোসেন ভাই, যিনি বছরের পর বছর ধরে এই ঐতিহ্যকে ধরে রেখেছেন নিঃশব্দে, নিষ্ঠায়। চলো শুনে নেই শুটকি মাছের পেছনের গল্পটা, আর দেখি একটা ছোট্ট দোকানে কিভাবে লুকিয়ে আছে গ্রাম বাংলার আসল স্বাদ। বাংলাদেশের উপকূলীয় অঞ্চল আর নদীমাতৃক এলাকার মাছ ধরার পর পুরনো ও প্রাচীন এক রীতি হলো শুটকি তৈরি। শুটকি মাছ হলো এমন এক ধরনের শুকনো মাছ যেটা প্রিজারভেটিভ ছাড়াই রোদে শুকিয়ে সংরক্ষণ করা হয়। এটা শুধু খাবারের উপকরণ না, বরং এক ঐতিহ্য। এই দোকানে আছে বিভিন্ন রকমের শুটকি, বোম্বাই শুটকি, লইট্টা চিংড়ি, রূপচাঁদা, কাতলা, কাঁচাকি, পুঁটি এবং আরও অনেক কিছু। প্রতিটা শুটকির আছে আলাদা স্বাদ, ঘ্রাণ আর পুষ্টিগুণ। বিশেষ করে লইট্টা শুটকি তরকারি কিংবা ভর্তা হিসেবে খেতে দারুণ। দোকান মালিক হোসেন ভাই পনেরো বছর ধরে এই ব্যবসা করছেন। তার কাছে থেকেই জানলাম শুটকি তৈরি হয় সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে। মাছগুলোকে কেটে পরিষ্কার করে লবণ মাখিয়ে খোলা রোদে শুকনো হয় তিন থেকে সাত দিন পর্যন্ত। এতে কোনো কেমিক্যাল ব্যবহার হয় না, তাই এটা স্বাস্থ্যসম্মত এবং দীর্ঘদিন সংরক্ষণযোগ্য। হোসেন ভাইয়ের মতে ভালো শুটকি চেনার উপায় হলো এর ঘ্রাণ, রং আর টেক্সচার। নকল বা কেমিক্যাল মেশানো শুটকি থেকে সাবধান থাকতে হবে। ভালো শুটকিতে থাকবে এক ধরনের মাটির ঘ্রাণ আর প্রাকৃতিক রং। শুটকি মাছ শুধু রান্নার স্বাদই বাড়ায় না, এতে আছে প্রচুর প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা শরীরের জন্য খুবই উপকারী। প্রাণবন্ত হাট, চারপাশে ভেসে আসছে শুটকি মাছের একচেটিয়া ঘ্রাণ। ছোট্ট একটা দোকান, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে গ্রাম বাংলার বিশাল এক ইতিহাস। শুধু মাছ নয়, এ যেন শুকনো স্বাদের এক রাজত্ব। সাগরের ঢেউ আর নদীর স্রোতের সঙ্গে মিশিয়ে থাকা প্রাকৃতিক উপহার, যা রোদে শুকিয়ে হয়ে উঠছে রান্নাঘরের এক অমূল্য রত্ন শুটকি মাছ। হোসেন ভাইয়ের দোকানে যেন শুধু ব্যবসার জায়গা নয়, বরং একখণ্ড ঐতিহ্য। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। মায়া ডকুমেন্টারির পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ।